আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আলোচনা করব সম্প্রতি নেটফ্লিক্সে মুক্তি পাওয়া ভিন্নধর্মী পাগলাটে আর ভয়ঙ্কর এক কম্বিনেশনে মিলিত এক animated movie নিয়ে, the Twits. দুই নিষ্ঠুর দম্পতি যাদের পাগলামের কারণে পুরো শহরটি পড়ে যায় ধ্বংসের মুখে, আর এই শহরকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে চলে আসে দুই অনাথ শিশু। তো তারা কি পারবে এই শহরকে এই দুই পাগলের পাগলামের হাত থেকে বাঁচাতে, নাকি পুরো শহরটি তাদের হাতে চলে যাবে? তো বন্ধুরা, আমি রোহান আর আপনারা দেখছেন SK Explains. তো বন্ধুরা, মুভির শুরুতে দেখানো হয় একটি দম্পতিকে, মিস্টার টুইট এবং মিসেস টুইটকে। দেখা যায় তাদের পা উপরে এবং মাথা মাটিতে। কিন্তু কেন তাদের আজকে এই অবস্থা? এই অবস্থা তাদেরকে কে করলো? তারই গল্প বলা শুরু করে একটি মা বাঘ তার বাচ্চাকে। অর্থাৎ এই গল্পটি ন্যারেট হয় দুইটি প্রকার কথোপকথন দিয়ে। তো মা বাঘটি তার বাচ্চাকে বলে, মিস্টার টুইটকে দেখলে মনে হতো ভাই শেভিং কি হারাম। বলা যায় তার চেহারায় ছিল মূলত জঙ্গল লেভেলের একটি দাড়ি। এই মোটাসোটা ভাল্লুক মার্কা লোকটি সারাক্ষণ ঝগড়া করত তার ওয়াইফ মিসেস টুইটের সাথে। কিন্তু মিসেস টুইটও কোনো অংশে কম ছিল না। তাকে দেখলেই মনে হতো সে হয়তো কোনো এক রাগী ডাইনির খালা। তার চুলগুলো ছিল যেন পাখির বাসা। তো তারা দুজন যেন সবকিছুকেই ঘৃণা করত, সেই সাথে তারা একে অপরকেও ঘৃণা করত। কিন্তু তারা তাদের এই ট্রাইপেরোড শহরে সবকিছুকে ঘৃণা করলেও সব থেকে বেশি যেটাকে ভালোবাসত সেটা হলো টুইটল্যান্ডিয়া। টুইটল্যান্ডিয়া ছিল তাদের বানানো পাগলাটে ভয়ঙ্কর আর অদ্ভুত রকমের এক থিম পার্ক, যেটা দেখতে এতই বিশ্রী ছিল যে সেটা দেখলে মোটেই মনে হতো না এটা একটা অ্যামিউজমেন্ট পার্ক, বরং মনে হতো এটা একটা হরর শো। অর্থাৎ মিস্টার টুইট আর মিসেস টুইট দেখতে যেমন কুরুচিপূর্ণ ছিল, তাদের পার্কের অবস্থাও ছিল তাদের মতোই বেহাল। কিন্তু তাদের একমাত্র স্বপ্ন হলো পুরা ট্রাইপেরোড শহরই যেন এই পার্ক সম্পর্কে জানে। তারা তাদের এই পার্ক সম্পর্কে টিভিতে সম্প্রচার করলেই কেউ তাদের এই পার্ক না দেখলেও দুইজন অনাথ বাচ্চার চোখে তাদের এই পার্ক নজর কাড়ে। মেয়েটির নাম ছিল বিশা আর ছেলেটির নাম ছিল বাবজি। আর অন্যদিকে দেখানো হয় মিস্টার টুইট আর মিসেস টুইট দূর থেকে দেখতে পায় একজন লোক তাদের পার্কের কাছে আসছে। তারা তো খুবই খুশি, তারা ভাবছে এটাই হয়তো তাদের প্রথম কাস্টমার। আর অন্যদিকে সেই লোকটি এসে ডিরেক্ট তাদের পার্কে সিল মেরে দেয়। সেই লোকটি ছিল পুলিশ, আর তাদের এই পার্কটি বন্ধ করার জন্য ইতিমধ্যেই নোটিশ এসেছে। তো তারা দুই মিস্টার অ্যান্ড মিসেস যেন একদম রাগে গজগজ করতে থাকে। তারা সিদ্ধান্ত নেয় এই ট্রাইপেরোড শহরের বাসিন্দাকে তারা শান্তিতে থাকতে দেবে না। তারা শুরু করে দেয় তাদের জোকারের মতো কার্যকলাপ, যা এই শহরের উপর ভারী হয়ে ওঠে। তারা তাদের ভুতুড়ে জায়গা থেকে নাচতে নাচতে গাইতে গাইতে চলে আসে মেন শহরে। তারা একটি রেস্টুরেন্ট থেকে সেখানের পাশে দাঁড়ানো হটডগের মধ্যে যে মাংসের কিমা থাকে সেই মাংসের কিমার একটি গাড়ি চুরি করে। সেই মাংসের কিমার ট্রাঙ্কটি তারা যুক্ত করে দেয় একটি পানির ট্যাঙ্কির সাথে, যেখান থেকে পুরো ট্রাইপেরোড শহরের পানি সরবরাহ হতো। তো এই হাজার টন পানি আর মাংসের কিমাগুলো মিশে যেন একদম স্লাইম হয়ে যায়। ট্যাঙ্কিটি ফেটে পুরো শহরের মধ্যে এই স্লাইমগুলো ছড়িয়ে যায়। শহরটির অবস্থা হয়ে গিয়েছিল পুরোই বিশ্রী। চারিপাশে মাংসের পচা গন্ধ আর স্লাইমের ঢেউয়ে যেন রাস্তায় দাঁড়ানোই মুশকিল। দেখানো হয় বিশা আর বাবজি যেই অনাথ আশ্রমে থাকতো সেই অনাথ আশ্রমের মালিক মিস্টার ন্যাপকিন আরেকটু হলে সেই মাংসের স্লাইমের মধ্যে ডুবে যাচ্ছিল। বিশা তাকে কোনো মতে সেখান থেকে উদ্ধার করে নেয়। ট্রাইপেরট শহরের এই দুর্দশা খবরে দেখানো হয়। মিস্টার অ্যান্ড মিসেস টুইট যেন একদম খুশিতে টইটুম্বুর। তারা তো এইটাই চেয়েছিল, তাদের পার্ক যেহেতু বন্ধ করে দিয়েছে তারা এই শহরের বাসিন্দাদেরকেও শান্তিতে থাকতে দেবে না। খবরে দেখানো হয় ট্রাইপেরট শহরের মেয়র জনকে। সে বলে যারা শহরের এমন দুর্দশা করেছে সেই সকল কামিনা লোকদের কখনোই ছাড় দেওয়া হবে না। আর সামনে আসছে ইলেকশন, তো আপনারা সকলেই আমাকে ভোট দেবেন। মিস্টার অ্যান্ড মিসেস এই খবর দেখে রাগ করে টিভির মনিটরটি ভেঙে ফেলেন আর তারা ভয়ঙ্করভাবে হাসতে হাসতে বলেন, মেয়র আমাদেরকে কামিনা বলেছে, এবার তো আমরা শুধুমাত্র তাদের পানির ট্যাঙ্কি উড়িয়েছি, আর এরপরের বার তো আমরা এই মেয়রের পিছুয়াড়াই উড়াবো। তো এখান থেকে মুভির সিন চেঞ্জ হয়ে চলে যায় সেই অনাথ আশ্রমে। সেখানে দেখানো হয় আজকে এক দম্পতি এসেছে বাবজিকে দত্তক নেওয়ার জন্য। আর বাবজিরও স্বপ্ন ছিল তারও হবে একটি পরিবার, কিন্তু সেই দম্পতি বলে শহরের যে বেহাল অবস্থায় এখন, এই সময় এই বাচ্চা দত্তক নেওয়ার পরিস্থিতিতে আমরা নেই, আর তারা সেখান থেকে চলে যায়। এই কারণে বাবজির মন খুবই খারাপ। কিন্তু অপরদিকে বিশা যেহেতু ছিল বাবজির খুবই ভালো বন্ধু, এজন্য সে বাবজিকে সান্ত্বনা দেয় আর তার মুড ফ্রেশ করার জন্য তাকে নিয়ে যায় টুইটল্যান্ডিয়ায়, অর্থাৎ সেই পার্কে যেটা তারা সেই টিভিতে দেখেছিল। তো বিশা এবং বাবজি চলে যায় সেই টুইটল্যান্ডিয়ায়, কিন্তু রিয়েলিটি ছিল একদমই ভিন্ন যেটা তারা টিভিতে দেখেছিল। এই পার্কের অবস্থা এতই করুণ ছিল যে তারা পার্কের অবস্থা দেখে আর সেই নোংরা নোংরা ভাঙাচুরা রাইডগুলো চড়ার সাহস পায়নি। কিন্তু তারা যেহেতু এসেছে, মিস্টার এবং মিসেস টুইট তো তাদের রাইড না চড়িয়ে যেতেই দেবে না। এখানে একটি মজার বিষয় হলো, মিসেস টুইট এই রাইড চড়ার জন্য তাদের কাছে $8,000 দাবি করে। অপরদিকে বিশার কাছে ছিল মাত্র $3 আর বাবজির কাছে ছিল গাজরের ছোট টুকরা। তো মিসেস টুইট $3 রাজি হয়ে যায় আর গাজরের ছোট টুকরাটি নিয়ে মিস্টার টুইট এক কামড়ে খেয়ে ফেলে। মিসেস টুইট এত কম টাকায় তাদেরকে শুধুমাত্র একটি জাম্পিং রাইড অফার করে, কিন্তু সেই রাইডের অবস্থা এতই বাজে ছিল যে সেখানে ছেঁড়া ময়লা কম্বল দিয়ে সেই রাইডটি বানানো হয়েছিল। তো বিশা এবং বাবজি আর সেই রাইডগুলো চড়ে না। কিন্তু বিশা মিসেস এবং মিস্টার টুইটকে প্রশ্ন করে বসে যে আপনারা কি সারা শহরের এই মাংসের স্লাইম ছড়ে যাওয়ার বিষয়ে কিছু জানেন? তখন তারা হাসতে হাসতে পাগলের মতো উত্তর দেয় যে হ্যাঁ, আমরা এই কাজ করেছি। তুমি কি সারা শহরে এখন মাইকিং করে বেড়াবে? যাও যাও করে বেড়াও। বিশা এই খবরগুলো সংগ্রহ করে সেখান থেকে আস্তে করে কেটে পড়ে।
যেহেতু তারা পাগলাটে টাইপের ছিল, এজন্য তাদের সাথে বেশিক্ষণ কথা বলা অবশ্যই নিরাপদ না। তো তারা দুজন সেখান থেকে চলে যাওয়ার সময় টুইটল্যান্ডিয়ার পাশে দেখতে পায় একটি খাঁচা। তারা সেই খাঁচাটির পাশে গেলে সেখানে দেখতে পায় এক ধরনের বিশেষ প্রকার বানর। সেখানে দুটি পুরুষ বানর এবং স্ত্রী বানর ছিল এবং সাথে ছিল তাদের বাচ্চা। আর এই ধরনের বানরগুলোকে বলা হতো মাগালবাম। বানরগুলো দেখতে এতটাই কিউট কিউট ছিল যে তাদেরকে খাঁচায় দেখতে একটুও ভালো লাগছিল না। তো বিশা এবং বাবজি তাদের সাথে কথা বলার চেষ্টা করে। তারা একদম অবাক হয়ে যায়, কারণ এই বানরগুলো তাদের কথা শুনছিল আর তারাও বানরদের কথা বুঝতে পেরেছিল। আসলে এগুলো ছিল এক ধরনের ম্যাজিক্যাল বানর, যেটা মিস্টার এবং মিসেস টুইট লুম্পাল্যান্ড নামক এক বিশেষ আইল্যান্ড থেকে তাদেরকে চুরি করেছে। এই বানরগুলো যখন উল্টা হয়ে কান্না করত তখন তাদের চোখ থেকে যে পানি পড়তো, এই পানির নির্যাস থেকেই টুইটল্যান্ডের সকল রাইডগুলো চালু হতো। হঠাৎ করে সেখানে মিস্টার এবং মিসেস টুইট চলে আসে আর তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। বিশা এবং বাবজি কোনো দিকে না তাকিয়েই সেখান থেকে পালিয়ে যায়। এরপরে মুভির সিন চেঞ্জ হয়ে চলে যায় সোজা টিভির পর্দায়। সেখানে আমরা দেখতে পাই মিস্টার এবং মিসেস টুইট বিশার কাছে তাদের যে স্বীকারোক্তি দিয়েছিল সেটা পুরো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে গিয়েছে। আসলে বিশা ছোট হলেও তার মাথায় ছিল অনেক বুদ্ধি। সে সন্দেহ করেছিল যে এই ধরনের পাগলামো বুদ্ধি এদের মাথায় থাকতে পারে। এ কারণে সে টুইটল্যান্ডিয়া যাওয়ার আগে তার সাথে করে একটি ক্যামেরা নিয়ে যায়, সেটা হাইড করে রাখে আর তার সকল কথা রেকর্ড করে নেয়। কিন্তু তারা দুইজন এতটাই পাগল ছিল যে তারা ভয় পাওয়ার বদলে খুশিতে নাচানাচি শুরু করে। অর্থাৎ আসলে তারা এটাই তো চেয়েছিল, তারা তো চেয়েছিল পুরা ট্রাইপোরেট শহরের বাসিন্দাদের নজর কাড়তে, আর অবশেষে তারা তাদের বিদঘুটে কাজের মাধ্যমে হলেও সকলের নজর কেড়েছে। তো একদল পুলিশ তাদেরকে এসে গ্রেপ্তার করে নিয়ে যায়, আর ঠিক সেই সুযোগেই বিশা আর বাবজি সেখানে ওত পেতে ছিল। তারা ঠিক করে মাগালবামস মানকিদের আজকেই উদ্ধার করবে। তো তারা দেরি না করে নিমিষে চলে যায় মিস্টার এবং মিসেস টুইটের সেই ভৌতিক বাড়িতে। সেখানে যেয়ে তারা প্রথমে আবিষ্কার করে একটি ম্যাজিক্যাল ব্যাংকে। এই ব্যাংকটিও ছিল লুম্পা আইল্যান্ড থেকে। এই ব্যাংকটির বিশেষত্ব ছিল তার যে লম্বা লম্বা পা ছিল, সেই পা যদি কেউ চেটে ফেলে তাহলে সে অনেকটাই শক্তিশালী হয়ে যায় আর পাগলামো করা শুরু করে। তো বিশা এবং বাবজি সেই ব্যাংকে জিজ্ঞাসা করে যে মাগালবামসগুলো যে খাঁচায় বন্দি আছে সে খাঁচার চাবি কোথায়, কিন্তু সেও জানতো না আসলে চাবি কোথায় রাখা আছে। তো সবাই মিলে তন্ন তন্ন করে সেই বাসা থেকে চাবি খোঁজা শুরু করে, আর ততক্ষণে সিন পাল্টে চলে যায় মিস্টার এবং মিসেস টুইটের কাছে। দেখা যায় এই পাগলগুলো জেলে গিয়েও শান্তিতে নেই। তো মিস্টার এবং মিসেস টুইট তো জেলে আটকা ছিলেন, কিন্তু তাদেরকে জামিনে ছাড়াতে এসেছিল কিছু লোকজন। আসলে এই ট্রাইবেরও শহর ছিল একসময় মজামাস্তি করার জায়গা। এখানে ট্রাইব নামে একটি সুন্দর নদী ছিল।
যেটা উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে টুরিস্টরা এখানে আসতো। এই কারণেই এই শহরকে সুন্দরভাবে সাজিয়েও রাখা হতো আর কারোর কাছেই টাকা পয়সার অভাব ছিল না। কিন্তু এই ট্রাইব নদীটি একসময় শুকিয়ে যায় আর তার সাথে সাথে সেখানে ট্যুরিস্টদের আসা যাওয়াও শেষ হয়ে যায়। ফলে এই শহরের বর্তমান অবস্থা এতটা ভালো না, মানুষের কাছে এখন আর সেরকম টাকা পয়সাও নেই। তো মিস্টার এবং মিসেস টুইটকে যখন জেলে আটক করে নেওয়া হচ্ছিল তখন তারা বাঁচার জন্য বুদ্ধি খাটিয়ে একটি রিপোর্টারকে বলে, আমরা টুইটল্যান্ডিয়াকে চালু করার জন্যই এ সকল করেছি, আমরা চাই টুইটল্যান্ডিয়াকে সকলেই উপভোগ করুক আর সেই সাথে ট্যুরিস্টগুলো এখানে ভ্রমণ করতে আসুক, এর কারণে ট্রাইপেরট শহরেরও অনেক উন্নতি হবে। তো তাদের এই কথাগুলো ট্রাইপেরট শহরের কিছু বাসিন্দাদের বুকে যেয়ে লাগে, কারণ তারা যেহেতু অভাবে জীবনযাপন করছে তাই তাদের টাকা পয়সার খুবই দরকার। তো এই কারণেই মূলত তারা মিস্টার আর মিসেস টুইটকে জামিন করাতে এসেছে। মিস্টার আর মিসেস টুইট তো ভারী অবাক, কারণ তারা পাগলামো করে যেই চাল দিয়েছিল সেই চালেই তো ধরা পড়েছে এই শহরের বাসিন্দাগুলা। তো তাদেরকে জেলে আটক করতে না করতে আবার তাদের ছেড়ে দেওয়া হয় আর তারা তাদের সেই ভুতুড়ে বাসায় চলে যায়। কিন্তু এবার কি হবে, কারণ বিশার বাবজি তো এখনো সেই বাসায়, তারা তো মাগালবামসদের মুক্ত করার জন্য চাবি খুঁজছে। মিস্টার আর মিসেস টুইট এত তাড়াতাড়ি সেই বাসায় ফিরে এসেছে দেখে বিশা আর বাবজি তো রীতিমতো অবাক। তারা কোনো মতে সেইখান থেকে চাবি খুঁজে বের করে, কিন্তু শেষ পর্যন্ত ধরা পড়ে যায় মিস্টার আর মিসেস টুইটের কাছে। কিন্তু তারা শেষ পর্যন্ত সেখান থেকে মাগালবামসদের উদ্ধার করে। মাগালবামস, বিশা, বাবজি আর সেই ব্যাঙ সেখান থেকে পালাতে পালাতে তাদের অনাথ আশ্রমে চলে আসে। আর অপরদিকে মিস্টার টুইস্ট এবং মিসেস টুইটও তাদের পিছু করা শুরু করে। তো তারা সোজা সেই অনাথ আশ্রমে এসে মিস্টার ন্যাপকিনকে হেনস্থা করা শুরু করে। আর মিস্টার ন্যাপকিন যেহেতু নরম সরম স্বভাবের মানুষ ছিল, এজন্য তাদেরকে বাধা দিতে পারে না। আর এই পাগল দুটো একটি মজার কাণ্ড ঘটিয়ে বসে। তারা মিস্টার ন্যাপকিনের কোট, টাই, প্যান্ট এমনকি ঘড়ি সহ খুলে নেয়। মিস্টার ন্যাপকিনের কাছে শুধুমাত্র অবশিষ্ট থাকে তার পরা আন্ডারওয়্যার। তাকে এই জোকারের মতো অবস্থায় তারা রাস্তায় ছেড়ে দেয়। তো এবার মিসেস টুইট এবং মিস্টার টুইট উঠতে থাকে সেই অনাথ আশ্রমের দুই তলায়, যেখানে সেই অনাথ বাচ্চাগুলো থাকতো। বিশা আর বাবজি মাগালবান্সদের বুদ্ধি করে একটি জায়গায় লুকিয়ে ফেলে। আর টুইটসরা সেখানে আসলে তারা বলে এই জানালা দিয়ে মাগালবান্সগুলো পালিয়ে গেছে। টুইটরা সেই জানালা দিয়ে উকি মারতে গেলেই সেখান থেকে পড়ে যায় আর সোজা গিয়ে পড়ে একটি ময়লা ডাস্টবিনের মধ্যে। এইবারের মতো তারা মিস্টার এবং মিসেস টুইটকে ভালোই মজা দেখিয়েছে, আজকের মতো তারা হয়তো আর জ্বালাবে না। আর এদিকে মাগালবামস আর বিশা, বাবজি সহ অনাথ আশ্রমের অন্যান্য ছেলেমেয়েরা সবাই মিলে মিউজিকের সাথে নাচা শুরু করে। তো বিশা নাচতে নাচতে গাইতে গাইতে একসময় উদাস হয়ে যায়। সে জানালার কাছে গিয়ে চাঁদের দিকে তাকিয়ে থাকে। তখন পুরুষ মাগালবামসটি তার কাছে যায় আর তাকে সান্ত্বনা দেয়। সে বুঝতে পেরেছিল আসলে বিশার বাবা মা নেই, এই কারণে তার মন খুবই খারাপ। সে বলে, আমরাই তোমার বাবা মা, আমরাই তোমার পরিবার। তো এইদিকে চলতে থাকে হ্যাপি এবং স্যাড মোমেন্ট। তো ওইদিকে তাহলে মিস্টার আর মিসেস টুইট কি করছে? তারা তো বসে থাকার পাত্র নয়। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, তারা আবার শুরু করে তাদের একটি পাগলামো প্ল্যান বানাতে। মিস্টার এবং মিসেস টুইট মিলে বানায় একটি কেক। কেকটির মধ্যে যে সকল উপাদান দিয়েছিল সেগুলো স্বাস্থ্যের জন্য একটুও ভালো ছিল না, যেটা খেলে এত পরিমাণ গ্যাস হবে যা বলার বাহিরে। দেখা যায় সেই শহরের মেয়র জন আর মিসেস আর মিস্টার টুইস্টের মধ্যে একটি ডিবেট কম্পিটিশন রাখা হয়েছে জনগণের সামনে। সেখানে দুই পক্ষ উপস্থাপন করছে যে সামনের ইলেকশনে তাদেরকে আবার মেয়র বানানো হলে কে কিভাবে টাইপরোড শহরের উন্নতি করবে। তো মিসেস টুইট তার বানানো কেকটি নিয়ে আসে আর এক পর্যায়ে সেই মেয়রকে ব্ল্যাকমেইল শুরু করে। সে বলে, তুমি যদি সত্যিই টাইপরোড শহরকে ভালোবাসো তাহলে তোমাকে এই কেক খেয়ে দেখাতে হবে। এটি ছিল তার এক প্রকার চাল, কারণ মেয়র তো এখন জনগণের সামনে নাও করতে পারবে না, কারণ কেক না খেলে তো প্রমাণ হবে সে টাইপরোড শহরকে ভালোবাসে না। তো অনিচ্ছা থাকা সত্ত্বেও মেয়র সেই কেক থেকে একটি অংশ খায়, আর খাওয়ার পরে তার এত পরিমাণ গ্যাস হচ্ছিল যে সেখানে সকলের সামনেই তার পিছোয়াড়া ফুলতে ফুলতে একদম ব্রাস্ট হয়ে যায়। এটা যেমন ছিল হাসির, আবার ছিল ভয়াবহ। মা বাঘটি তার বাচ্চা বাঘটিকে যখন এই ব্রাস্টের ঘটনাটি বলে, তখন সেই বাচ্চা সেই পিছোয়াড়া উড়ে যাওয়ার ঘটনাটি মনে করে এমন রিয়াকশন দেয় যে ইট ওয়াজ লাইক, আসলে এই মুহূর্তগুলো ছিল অনেকটাই হাস্যকর। কিন্তু অপরদিকে আরেকটি ঘটনাও ঘটে গেছে। যেহেতু মেয়র এখন অসুস্থ এবং হসপিটালে ভর্তি, এজন্য মিস এবং মিসেস টুইটকে বানানো হয় এই শহরের নতুন মেয়র। কারণ তারা জনগণকে লোভ দেখিয়েছে যে সবাই মিলে যদি মাগালমসদের ধরতে সাহায্য করে তাহলে টুইটল্যান্ডিয়া চালু হতে পারবে আর তাদের কাছে অনেক টাকা চলে আসবে, তারা সবাইকে কোটিপতি বানিয়ে দেবে। এ সকল লোভ দেখানো কথা শুনে তারাও তাদেরকে মেয়র বানিয়ে দেয়। তারা আর এক মুহূর্ত অপেক্ষা না করে পুরো শহরের বাসিন্দা নিয়ে হামলা করে সেই অনাথ আশ্রমে। তাদের একটাই উদ্দেশ্য, এই মাগালবামসদের আবার চুরি করা। কিন্তু বিশা সেই অনাথ আশ্রমের বাচ্চাদের লিড করে আর সেই মাগালবামসদেরও বুদ্ধি শিখিয়ে দেয়। আর পুরুষ মাগালবামসটি যখন অনেক উত্তেজিত হয়ে যেত তখন তার মুখ থেকে এক ধরনের বল বের হতো, যেগুলো দৌড়াতে পারতো আবার কথাও বলতে পারতো। তো তার মুখ থেকে বের হয় অসংখ্য বল, আর এই বলগুলো অ্যাটাক করে মিস্টার এবং মিসেস টুইট সহ সেই শহরের বাসিন্দাদের, আর তারা তৎক্ষণাৎ তাদের অনাথ আশ্রমের সামনে থেকে পালিয়ে যায়। তো এই যাত্রায় তো সেই অনাথ আশ্রমের বাচ্চারা আবারও বেঁচে গেল। তো দেখা যাক সামনে কি হয়। মুভির সিন চেঞ্জ হয়ে চলে যায় মিস্টার এবং মিসেস টুইটের কাছে। তারা এবার প্ল্যান করে যে বিশাকে যে করেই হোক এই অনাথ আশ্রমের থেকে দূরে সরাবে, কারণ সেই যেহেতু সকলকে লিড দিত।
তো একবার মিস্টার এবং মিসেস টুইট এক অজানা নাম্বার থেকে বিশার বাবা মা সেজে তাকে ফোন দেয় আর দেখা করার জন্য বলে। আর এদিকে বিশাও যেহেতু তার পরিবারের প্রতি অনেক ইমোশনাল ছিল আর ছোট থেকে যেহেতু অনাথ আশ্রমে লালিত পালিত হয়েছে, এজন্য সে একটু বুদ্ধি খাটিয়ে না ভেবেই দেখা করতে চলে যায়। তো বিশা একটি অজানা জায়গায় তার বাবা মায়ের সাথে দেখা করতে গেলে মিস্টার এবং মিসেস টুইট বুদ্ধি খাটিয়ে তাকে আটক করে রাখে আর তারপরে সবাইকে নিয়ে আবার হামলা করে বসে সেই অনাথ আশ্রমে। আর এবার তারা সাকসেস হয়েছিল। তো মাগালবামসদের আবার তারা বন্দি করেছে, সেই সাথে সেই ছোট ছোট অনাথ বাচ্চাগুলোকেও তারা ধরে আনে। তারা টাইপেরোর শহরের সকল বাসিন্দা এবং সেই ছোট বাচ্চাদের নিয়ে সেই টুইটল্যান্ডিয়ায় হাজির হয়। ছোট বাচ্চাদের দিয়ে তারা সার্কাস খেলা দেখাতে থাকে। এ যেন ছিল রীতিমতো এক প্রকার তাদের উপর অবিচার। কিন্তু বিশা অনেক কষ্টে আটক অবস্থা থেকে মুক্ত হয়। তার সাথে সেই ম্যাজিক্যাল ব্যাংকটিও ছিল। সে টুইটল্যান্ডিয়ায় যাওয়ার পরে বুদ্ধি খাটিয়ে সেই ব্যাংকটিকে ছেড়ে দেয় আর ব্যাংকটি এক লাফ দিয়ে মিসেস এবং মিস্টার টুইটের মাঝখানে যায় আর তার দুই পা দুইজনের মুখে ঢুকিয়ে দেয়। আর আমি তো আপনাদের বলেছিলামই, যারা এই ব্যাঙের পা চাটে তারা পাগলামো করা শুরু করে। তো রীতিমতো মিস্টার এবং মিসেস টুইট তাদের ভারসাম্য হারিয়ে ফেলে আর তারা পাগলের মতো তাদের সকল সত্য কথা বলতে শুরু করে। অর্থাৎ তারা যে শুধুমাত্র তাদের টুইটল্যান্ডিয়া চালানোর জন্যই এসব করেছে, এই শহরের মানুষদের নিয়ে তাদের কোনো চিন্তা নেই, এ সকল কথা তারা খোলাসা করে। সেখানে উপস্থিত সকল মানুষ বুঝতে পারে তাদের বোকামির ফল। আর অন্যদিকে বিশা যেও সেই মাগালবামসদের খাঁচা থেকে মুক্ত করে দেয়। বিশা, মাগালবাম সহ সকল অনাথ বাচ্চা সেখান থেকে পালাতে থাকে আর মিস্টার এবং মিসেস টুইট তো পাগলামি করেই যাচ্ছে। তারা এক পর্যায়ে সেখানে থাকা সকল আতশবাজিতে আগুন লাগিয়ে দেয়। আতশবাজিগুলো পুরো টুইটল্যান্ডিয়াকেই ঘিরে ফেলে। সেটা দেখতে অনেকটা ভালোই লাগছিল, কিন্তু তাদের টুইটল্যান্ডিয়ার অবস্থা একদম বেহাল করে দেয়। তো যাই হোক, বিশা পালানোর সময় বলে যে এভাবে যদি তাদেরকে ছেড়ে দেওয়া হয় তাহলে তারা আবার আসবে তাদের অনাথ আশ্রমে হামলা করার জন্য। যে করেই হোক তাদেরকে একটা উচিত শিক্ষা দিতে হবে। তো বিশা এবং বাবজি চুরি করে সেই মিস্টার এবং মিসেস টুইটের ভুতুড়ে বাড়িতে ঢোকে আর সেখানের একটি রুম এমনভাবে সাজিয়েছিল যেন দেখে মনে হয় পুরো রুমটি উল্টে গেছে। সেই সাথে তারা মেঝেতে কিছু আঠা ছড়িয়ে রাখে। তো মিস্টার এবং মিসেস টুইট পাগলামো করতে করতে তাদের রুমের মধ্যে ঢোকে আর দেখে তো অবাক হয়, যেন মনে হচ্ছিল সবকিছুই উল্টে গেছে। মিস্টার টুইট তখন বুদ্ধি দেয়, রুম যেহেতু উল্টে গেছে তাহলে আমরাও উল্টা হই, তাহলে আমাদের দেখে মনে হবে যে সবকিছু আবার সোজা হয়ে গেছে। আর তারা দুইজন পাগলের মতো সেই কাজ শুরু করে। তারা যেই না মেঝেতে তাদের হাত দেয়, সাথে সাথেই তাদের হাতে আঠাগুলো লেগে যায় আর তারা সেখানেই চিপকে যায়। আর এই সিনটি আমরা মুভির প্রথমেই দেখেছিলাম। তাহলে এভাবেই হয়েছিল তাদের সেই করুণ পরিণতি। তো বিশা এবং বাবজি সহ সেই অনাথ বাচ্চারা তাদের অনাথ আশ্রমে ফিরে যায় আর অনেক আনন্দ করা শুরু করে। কিন্তু এক পর্যায়ে দেখা যায় বিশা আর বাবজি সেই মাগালবাংসদের কথা আর বুঝতে পারছে না। তাদের কথা শুনে মনে হচ্ছিল তারা সাধারণ বানরের মতোই চেঁচামেচি করছে। তারা অনেক ভাবনার পরে বুঝতে পারে আসলে মিস্টার এবং মিসেস টুইটের সাথে যে কাজটি করেছে হয়তো ঠিক করেনি। অর্থাৎ মিস্টার এবং মিসেস টুইট যেমন সকলকে ঘৃণা করত, তাদেরও উচিত হয়নি তাদেরকে ঘৃণা করা। ভালোবাসা আর দয়া সবসময় রাগ আর নিষ্ঠুরতা থেকে বড়। তো বিশা এবং বাবজি আবার চলে যায় তাদের কাছে আর তাদেরকে সেই অবস্থা থেকে মুক্ত করে দেয়। কিন্তু এই পাগলেরা কি কখনো ভালো হবে? এরা আবার শুরু করে তাদের পিছু করা, আর বিশা এবং বাবজিও দৌড় মেরে পালাতে থাকে। আর এভাবেই শেষ হয় আজকের মজার গল্পটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি কেউই জানাতে ভুলবেন না। সবাই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।